কাঁচা আম বাজারে তো প্রচুর পাওয়া যাচ্ছে, তো আজকে আমি কাঁচা আম দিয়ে খুব সহজ পদ্ধতিতে টক মিষ্টি ঝাল আচার তৈরি করে আপনাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, নন্দিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো চলুন দেখে নেওয়া যাক চটপট এই টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আম নিয়েছি। আমগুলোর বোটাটার দিকটা কেটে নিয়ে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। বোটার দিক থেকে কলের তলায় একেবারে ধুয়ে ভালো করে আঠাটাকে পরিষ্কার করে নিতে হবে। তারপর টুকরো টুকরো করে কেটে আমি রোদে একটু শুকিয়ে নিয়েছি। লবণ হলুদ কিন্তু মাখাইনি। এখানে একটা ভাজা মশলা করব। গোটা জিরে, গোটা ধনে, গোটা পাঁচফোড়ন, একটু জোয়ান, রাঁধুনি আর মৌরি আর শুকনো লঙ্কা একসাথে আমি, আর একটু মেথিও দিয়েছি। আমি হালকা করে ফ্রাই করে নেব, খুব পুড়িয়ে ফেলবো না। আর শুকনো লঙ্কাটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি। ফ্রাই করে নিয়ে এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এটা গুঁড়ো করে নেব। গুঁড়োটাও কিন্তু আধ ভাঙা হবে, বেশি মিহি গুঁড়ো হবে না। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, অনেকটা পরিমাণেই তেলটা দিতে হবে। দিয়ে তারপরে এতে ফোড়ন দিচ্ছি, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা 3-4টে। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে টুকরো করে রাখা আমগুলো আমি দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে বেশ ভালো করে আমি ভেজে নেব যতক্ষণ না আমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টস আমার পড়তে ভীষণই ভালো লাগে আর আমাকে উৎসাহও দেয়। আর যারা ফেসবুক থেকে ফলো করছেন তাদের কাছে অনুরোধ রইল পেজটি ফলো করে নেবার। এবার আমি এতে ভাজতে ভাজতেই দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য। ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে আমি ভাজাটা করছি যাতে এটা আমগুলো নরম হয়ে যায়। 2-3 বার এরকম ঢাকা দিয়ে দিয়ে ভাজলেই আমগুলো নরম হয়ে যাবে। এই আচারটা বানানো ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, রোদে দেওয়ারও কোনো ঝামেলা থাকে না। এবার যে ভাজা মশলাটা আমি করেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়তে থাকবো যাতে মশলাটা আমের প্রত্যেকটা টুকরোর গায়ে ভালো রকমভাবে মিশে যায়। মশলাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ আমি নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনি আমি এখানে 2 চামচের মতন ইউজ করেছি, কারণ এই আচারটা খুব বেশি মিষ্টি হয় না। মিষ্টিটাকে ব্যালেন্সের জন্য আমি দিলাম, টক ঝাল ব্যাপারটাই বেশি থাকে। তো নাড়াচাড়া করে নিয়ে এবার একদম আচার রেডি, প্রায় শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন ভিনিগার। ভিনিগারটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। ভিনিগারটা দিলে আচারটা অনেক দিন ভালো থাকে।
এবার ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে। তারপর আচারটা যখন নিজের থেকে ঠান্ডা হয়ে গেছে, এবার একটা শুকনো আমি জার নিয়েছি, শিশি নিয়েছি। শিশিটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে একেবারে রোদে শুকিয়ে নিতে হবে। নিয়ে আমি আচারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আচারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে দেবো এবং এটা আমি পরের দিনকে রোদ্দুরে দেব, একটা ওপরে মার্কিন কাপড় ঢাকা দিয়ে বা একটা সুতির কাপড় ঢাকা দিয়ে এটাকে বেশ কয়েকদিন রোদ খাওয়াবো। রোদে দিলে মশলাগুলো ভালো রকমভাবে আমের ভেতর ঢুকবে আর আমের আচারটা ভালোভাবে মজবে। তারপর আমি এটা সারা বছরের জন্য রেফ্রিজারেটরে রেখেও খেতে পারবো। এটা প্রায় এক বছর চলবে আচারটা। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আজ এখানেই আসছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।